আসসালামু আলাইকুম। আজকে আমি বাটা ধনেপাতা দিয়া পুলি পিঠা বানামু। তার জন্য পাতিলে পানি বসিয়ে দিছি। এখন এনা লবণ দিয়ে দিমু। এনা গুঁড়া মরিচ দিয়ে দিমু। বাটা ধনেপাতা দিয়ে দিমু। লাড়কি দিয়ে ঘাটা দিমু। ঘাটা হয়ে গেছে। এখন এনা হলুদ দিয়া দিমু। আবার আনা লাড়কি দিয়ে ঘাটা দিমু। পানির বলক উঠে গেছে। এখন আটা দিয়া দিমু। এখন আবার লাড়কি দিয়ে ঘাটা শক্ত করে নিমু। পাতিলটা খালি নড়ে। আটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামা রাখমু। চুলায় কয়লাটা বসিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়া দিমু। এখন আনা তেল দিয়া দিমু। আনা নাড়াচাড়া দিয়া নিমু। আনা জিরা দিয়া দিমু। আবার নাড়াচাড়া দিয়া নিনু। এখন মুরগির মাংস দিয়া দিমু, ছোট ছোট করে কেটে রাখছি। এখন আনা আলু দিয়া দিমু, আলুও ছোট ছোট করে কেটে রাখছি।
আবার আনা নাড়াচাড়া দিয়া নিমু। এখন আনা ডাল দিয়া দিমু। আনা লবণ দিয়া দিনু। আনা হলুদ দিয়া দিনু। বাটা মশলা দিয়া দিনু, আদা রসুন জিরা বাটা, আনা গুঁড়া মরিচ দিয়া দিনু, আনা ধুনা গুঁড়া দিনু। এখন ভালো করে নাড়াচাড়া দিয়া নিমু, ভালো করে ভাজা ভাজা করে নামামু। এখন আনা ধুনা পাতা দিমু, আনা পানি দিয়া দিমু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢাকা দিমু, কিছুক্ষণ পর ফিরে আসিতে। কিছুক্ষণ পর ফিরে আসলো, প্রায় হয়েই গেছে, আর মিচ্চানা হবে। নাড়তে চাড়তে হয়েই গেছে। বাটিতে তুলা নিনু। আনা তেল দিয়া দিনু, আটা মুতা নিমু ভালো করে।
গোল গোল করে বানা নিমু। এখন চাকু দেয়া কাটা নিমু, আনা আনা করে হাত দেয়া না ঠাসা দেয়া নিমু, চামচ দেয়া না ঠাসা দিমু। এই যে হয়ে গেছে। আবার নিনু, আবার বানাতে। এখন আনা পুর দেয়া দিমু, মুড়া দিমু, চাকু দেয়া ছোট ছোট করে কাটা নিমু। এখন হাত দেয়া না ঠাসা দেয়া নিমু, চামচ দেয়া না ঠাসা দেয়া নিনু। এই যে এইভাবে সবগুলা পিঠা বানা নিমু। এই যে দেখতে কি সুন্দর হয়েছে। পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন একটা একটা করে ভেজা ভেজা নিমু। কয়রার তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। পুলি পিঠা দিনু, আনা উল্টা দিমু, আবার আনা উল্টা পাল্টা দিমু, আবার উল্টান দিমু, তাহলে ভালোভাবে হবে এপার ওপার। হয়ে গেছে ভাজা।
হয়ে গেছে, এখন তুলে রাখবো। আবার দিয়া দিনু। উল্টান দিয়া দিচ্ছি। এইভাবে পুলি পিঠাগুলো ভেজা নেব। আমার মাইয়াটা খালি দুষ্টু করে।
আমি মা করছি ঘুরে ফুরে ফুল দিয়ে সেখানে মোর ফুল আছে, ঘুরে দেওয়া হবে না।
হয়ে গেছে, আবার তুলে রাখবো। এই যে দেখুন পুলি পিঠা কেমন হয়েছে।